ওই গাঞ্জা গাছ কি মানুষও বানাইছে?
ওরে যেখানে পাবেন সেখানেই জুতা পিটা করবেন।
কথা কয় না, কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে কন। সত্য আজকে উদ্ঘাটন করবে ইনশাআল্লাহ। আলোচনা তো আলোচনায়, কথা বলেন ঠিক কিনা?
হুজুরের মুসেমটা কি দেখছেন?
এটা আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে এই গাছটা হয়েছে, কিন্তু শরীয়তে নিষেধ করেছে।
ওনারা আবার তো মারেফতপন্থী লোক, শরীয়তে নিষেধ করছে মানে মারেফতে খাওয়া যাবে।
কারণ কি? এটা খাইলে তোমার ধ্যান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজ করুনি পাগলা বলতেছেন, তাবাররুকা রুজালাহু ওয়া নাবিয়াকা মিন বাদিহি ওয়া নূরুল আজলা।
সে যে আরবিগুলো বলছে, আমার মনে হয় না আরবের কোনো লোক এমন আরবি পারবে।
ইয়া রাসূলুল্লাহ,
তার এই জ্ঞানটাও নাই। ওয়েস করণী, যিনি কোনো সাহাবী ছিলেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো দিন তার সাক্ষাৎ হয় নাই, আর সে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলছেন। দেখেন, ইসলামটাকে শেষ করলো এরাই। ইসলামের যে পরিমাণ ক্ষতি এরা করেছে, শিরিক বেদাত এরাই ঢুকিয়েছে ইসলামে।
আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার মন দিয়ে দেন। আমার নবী পাওয়ার পাওয়ার কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর মাধ্যমে একটা গাছ উৎপন্ন হলো। সেই গাছটাকা হঠাৎ করে পাক পাঞ্জাতনের একজন মা ফাতেমার কলিজার মধ্যে দিয়ে দিলেন। মা ফাতেমা যখন দুধ আপনার সন্তানের জন্য রাখলেন, সন্তান খাবে, সন্তান ভক্ষণ করবে, ভক্ষণ করতে পারে নাই। তৎক্ষণিক মাওলা আলী এসে সেই দুধটা ভক্ষণ করলেন। ফাতেমা বলল, কি করলা কি করলা, এটা তো আমার বুকের দুধ ছিল সন্তানের জন্য রাখার জন্য, তুমি কি করলা? সাথে সাথে মাওলা আলী বমি করে দিলেন। বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার?
কাহিনীটা আপনারা বুঝছেন? আমি কিন্তু কোনো কিছু বুঝি নেই। ওয়াজ করণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা পাওয়ার পাইল, জাহেরি বাতিনের একটা পাওয়ার পাইছে, ধ্যান করছে, এরপর একটা গাছ হয়েছে, সেই গাছটা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কলিজার মধ্যে গেছে। হাসান হুসাইনকে দুধ খাওয়ানোর জন্য দুধ রাখছিলেন, সেই দুধটা আলী রাদিয়াল্লাহু আনহু খাইছে। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন ইসলামের কতটা বিকৃতি। এই ধরনের কথা ইসলাম কতটা সাপোর্ট করে, একটা পাগল এগুলো বিশ্বাস করবে না। তারপরে কি হয়েছে, বলতেছে যে যেই মাত্র শুনছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেগুলো শুনছে এটা হলো ফাতেমার সেই মানে দুগ্ধ, এটা শুনছে, ফলে তিনি বমি করছে, সেখান থেকে নাকি গাঁজা গাছ হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা ইসলামের কোথাও নাই, আর এটা কেউ বিশ্বাসও করবে না।
ওই লোকটা নিজেই সম্ভবত গাঁজা খায় এই ধরনের কথা বলতেছে। হুজুরের বেশ ধরে মানুষের ইমানকে চুরি করতেছে এরা। এরা হলো ইসলামের সবচেয়ে বড় শত্রু। এদের মধ্যে ইসলামের ছিটে ফোঁটা নেই বললেই চলে, বরং ইসলামের ওরা সর্বদা সবসময়ের জন্য ক্ষতি করতেছে। ওদের মাধ্যমে কোনো রকম কল্যাণ হচ্ছে না। এজন্য এই সকল নামধারী সুন্নি থেকে আমরা সকলেই সাবধান থাকি ইনশাআল্লাহ।
এত সোজা? হ্যাঁ, প্রত্যেকটা গাছের রহস্য রয়েছে।